সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমার শেখার ঘরের পক্ষ থেকে। তো আজকে এখন যে ভিডিওগুলো হচ্ছে সবগুলো হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিয়ে। তো বার্ষিক পরীক্ষার প্রস্তুতিতে আমাদের যেটা থাকবে সেটা আমাদের ভগ্নাংশের যে চ্যাপ্টারটা আছে সেটা পুরোটাই খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে তোমরা আমরা যেগুলো শিখব যোগ এবং বিয়োগ সম্পর্কে। তো আজকে আমরা যোগের হবে দুইটি পার্ট আর বিয়োগের হবে দুইটি পার্ট। আজকে আমরা তোমাদের বইয়ের চুরানব্বই পৃষ্ঠায় এই যে ইয়েটা আছে চুরানব্বই পৃষ্ঠায় এখানে যোগ করি, এক নম্বরে আছে যোগ করি, এখানে বারোটি প্রশ্ন আছে। সেখানে বারোটি প্রশ্ন থেকে আমি ছয়টি প্রশ্ন বা আটটি প্রশ্ন সমাধান করব, তোমরা বাকিগুলো সমাধান করে নেবে। আর যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে দিতে ভুলবে না। তো এখানে আমি আমার যে যথাযথ নিয়ম অনুযায়ী সেটা করার চেষ্টা করব খুবই সহজ প্রক্রিয়ায়। তো সেটা এখানে দেখো, প্রথমেই এক নম্বর আছে। তো আমি বিষয়গুলো কিন্তু বারবার বলতেছি যে না বুঝলে আমাকে জানাতে হবে। এই এক নম্বর যেটি দেওয়া আছে সেটি কত আছে, তিন ভাগের এক ভাগ যোগ তিন ভাগের দুই ভাগ। তো প্রিয় শিক্ষার্থী, এখানে যে বিষয়টা তোমাদেরকে মনে রাখতে হবে এবং ভগ্নাংশের যে নিয়মটি নিয়মটি হচ্ছে আমরা যখন ভগ্নাংশের যোগ করতে যাব, এটা সাধারণ ভগ্নাংশ, যখন আবার আমাদের পরবর্তী আমরা উপরের শ্রেণীতে উঠব তখন আমরা আরেকটা ভগ্নাংশ দেখব, দশমিক ভগ্নাংশ। তো আমাদের এখানে আছে সাধারণ ভগ্নাংশ, সেটা নিয়ে কথা বলছি। তো এখানে যে বিষয়টা তোমরা খেয়াল রাখবা সবসময়, এখানে যে লব ও হর আমরা শিখেছি, এই লব এবং হর এই দুইটার প্রতি খেয়াল রাখতে হবে। তো বিশেষ করে আমাদের খেয়াল রাখতে হবে এখানে হরের প্রতি, যে হর কি একই রকমের আছে নাকি দুই রকম নাকি আলাদা। এখানে দেখো হর আছে এখানে তিন, এখানে লব আছে এক, এখানে হর আছে তিন, লব আছে দুই। এক্ষেত্রে হর কিন্তু একই রকম। যেহেতু হর একই রকম তাহলে আমাদের যোগ করতে সহজ হবে। আর হর যদি ভিন্ন হয় তখন আমাদের যোগ করার নিয়মটা ভিন্ন হবে। তো হর যেহেতু এক, একটা হর আমি নিয়ে নিব। আর এখানে লব কত আছে দেখো, লব আছে এক, এক যা আছে তাই লিখবো যোগ, তারপর হর যা এখানে লব যা আছে তাই লিখবো। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। আমি আবারও রিপিট করছি, যদি হর একই রকম হয়ে থাকে তাহলে আমরা ওই নিয়মটা প্রয়োগ করব। তো এখন আমরা কি বলছি, পরের নিয়মটা কি বলছি, হর যদি একই রকম হয় একটা হর আমি নেব, দুইটা থেকে একটা হর নিব, আর লব যা আছে তা লিখব, মধ্যের এখানে যে প্রক্রিয়া চিহ্ন রয়েছে সেটাই লিখব। প্রক্রিয়া চিহ্ন এখানে আছে যোগ, আমি এখানে যোগ লিখলাম। তারপর এখানে তিন, আমি হর যেটা আছে সেটা লিখলাম। এখানে আমরা যোগ করে দেখি, এক আর দুই হচ্ছে তিন। তো তিন ধারা তিনকে ভাগ করলে কত হবে? তিন একে তিন। এখন এই বিষয়টাকে বোধগম্য করার জন্য আমি যদি একটু সংখ্যা প্রক্রিয়া লিখি, এখানে আমি একটা বক্স বানালাম, আমি কি তিনটা বক্স বানাবো, ঠিক আছে? আমি তিনটা বক্স বানাচ্ছি, দুইটা আর একটা হচ্ছে ফল। এখন আমি এটাকেও তিন ভাগ করলাম, এটাকেও এটাকেও, আমি সবগুলোকে আমি তিন ভাগ করে নিলাম। তো প্রিয় শিক্ষার্থী, এখন প্রথমে একটা কত আছে? তিন ভাগের এক ভাগ। তাইলে তিন ভাগের এই যে এখানে তিনটা ভাগ আছে, এই একটা ভাগ রং করা আছে, তাই না? রং করা বা ভাঙা বা তুমি নিয়ে যাওয়া যে কোনো, মানে তিন ভাগের এক ভাগ আছে। আর এখানে এটার মধ্যে কত আছে? তিন ভাগের দুই ভাগ। এখন দেখো আমি এখানে এটা তিন ভাগ আছে, আমি এখানে দুই ভাগকে আমি ব্লক করে দিই, দেখতে পাচ্ছ? তাহলে এখন এটা হচ্ছে এটা আর এটা হচ্ছে এটা, এই দুইটা এই দুইটা আমি যোগ দিয়ে ফল হবে কোনটা? এটা। এখন এখানে কি ফল দাঁড়াচ্ছে দেখো, এখানে এক ভাগ, তাইলে এখানে এই এক ভাগ, এখানে এই দুই ভাগ, এখানে এই দুই ভাগ, তার মানে এখানে কি দাঁড়াইছে? তিন ভাগের তিন ভাগই হয়ে গেছে। এই যে তিন ভাগের তিন ভাগ, তার মানে কি পুরো যে যেটা ছিল, আমরা ফিতা বলি, লাঠি বলি বা যাই বলি, পুরো যেটি ছিল সেটি কিন্তু হয়ে গেছে, তার মানে পুরো একটা হয়ে গেছে। এই জন্য এখানে হচ্ছে এক। আশা করি বিষয়টা আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। যদি না বুঝে থাকো, অস্পষ্ট থাকে, অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবে না। আচ্ছা, তো এখন আমরা দুই নম্বরটা যদি দেখি, দুই নম্বরে কি আছে? দুই নম্বর আছে চার ভাগের এক ভাগ আর চার ভাগের দুই ভাগ। চার ভাগের এক ভাগ যোগ চার ভাগের দুই ভাগ। তো এই ক্ষেত্রে যদি আমরা করি, দেখো আমাদের কিন্তু প্রথম শর্তটাই হরের প্রতি আমাদের দেখব হর একই রকম কিনা, সমহর যেটাকে আমরা বলি, সেটা আমরা ক্লাস ফোরে যখন উঠবো সমহরে প্রকাশ আমরা দেখব। তো এখন আমরা দেখি এই এইটার হর আর এটার হর দুইটার একই রকম। তো আমরা একটা হর আমি নিয়ে নিলাম, এখানে কি আছে এক যোগ আছে দুই। তো এখন কত দাঁড়ালো দেখি, হর দুই আর একে কত হচ্ছে? দুই আর একে হচ্ছে তিন। তার মানে এখন এটা চার ভাগের তিন ভাগ হয়ে গেছে। আমরা আমরা যখন উপরের ক্লাসে উঠব তখন আমরা দেখব যে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা, এটা আমরা দেখব। আপাতত আমরা এটুকু মনে রাখি, যেহেতু দুইটা দুই রকম উত্তর আমাদের সেটাই আমরা লিখব। তো এখন আমরা তিন নম্বরটা যদি দেখি, তিন নম্বরটা কত আছে দেখো, পাঁচ ভাগের দুই ভাগ আর পাঁচ ভাগের দুই ভাগ। তো আমরা এখানে দিচ্ছি পাঁচ ভাগের দুই ভাগ যোগ পাঁচ ভাগের দুই ভাগ। আবারও আমরা বারবারই আমি বলছি, কারণ নিয়মটা এটা, এখানে হর পাঁচ, এখানে হর পাঁচ, একটা পাঁচ নিলাম, আর এখানে কত আছে দুই, মানে লব যেটা আছে সেটা নিলাম। এটা কিন্তু যোগের ক্ষেত্রে এবং বিয়োগের ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য। আচ্ছা, পাঁচ দুই আর এক দুই আর চার, তাহলে উত্তর হবে এখানে এটাই।
তো আমাদের দুই তিন গেল, এখন আমরা চার নম্বরটা দেখি। চার নম্বর, চার নম্বর কত বলছে এখানে? চার ভাগের তিন ভাগ, চার ভাগের এক ভাগ। তাহলে এখানে আমরা দিব কি চার ভাগের তিন ভাগ যোগ চার ভাগের এক ভাগ। আবারও আমি বারবার বরাবরের মতো বলছি, হর আমরা কি একই রকম কিনা দেখব। হর কিন্তু এখানে চার আছে, এখানেও চার, তাহলে আমি একটা চার নিব। উপরে কত আছে এখানে তিন যোগ আছে এখানে এক, তাহলে এখন দেখি আমরা চার, তিন আর একে কত হবে চার। তাইলে আমরা এই যে এখানে যেটা করেছিলাম মানে পুরো মানে যত ভাগের তত, তার মানে কি পুরাটা হবে। অথবা আমরা যদি এইভাবে গাণিতিকভাবে বুঝতে চাই, চার দ্বারা চারকে ভাগ করলে মানে চার ভাগের চার ভাগ, তার মানে কত হবে এক। চার দ্বারা চারকে ভাগ করলে কত হবে এক। এটা আমি উত্তর লিখব। তো এখন পাঁচ নম্বরটি যেটি আছে সাত ভাগের তিন ভাগ আর সাত ভাগের এক ভাগ, সাত ভাগের তিন ভাগ যোগ সাত ভাগের এক ভাগ। এখন আমরা সেটা যদি করি, হর কিন্তু একই রকম সাত, তিন যোগ এক, তিন যোগ এক, তাহলে এখানে কত হলো সাত, তিন আর একে কত হলো চার। তাহলে উত্তর কিন্তু আমাদের এটাই হবে। তো আমি এখান থেকে বলছিলাম বারোটার মধ্যে আমি অর্ধেক করবো আর অর্ধেক তোমরা করে নিবা। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে একদম শেষে যেটা আছে আমি সেটা করব। সেটা কত আছে বারো নম্বর, বারো নম্বর, বারো নম্বরে কত আছে নয় ভাগের চার ভাগ, নয় ভাগের তিন ভাগ, নয় ভাগের চার ভাগ যোগ নয় ভাগের তিন ভাগ। তো আমরা বরাবরের মতোই হর এখানে দুইটা নয় আছে, একটা আমি নিব। আর এখানে চার যোগ তিন, চার যোগ তিন, তাহলে নয় আর হচ্ছে তিন আর চার হচ্ছে যোগ করলে সাত, তাহলে উত্তর কোনটা আসবে নয় ভাগের সাত ভাগ। তো প্রিয় শিক্ষার্থী, আমাদের এখানে কিন্তু মোট আরও বাকি আছে কয়টি অঙ্ক, তো সেটি তোমরা সমাধান করার চেষ্টা করবে। তারপরে যদি তোমাদের কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবে না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ছড়িয়ে দাও, শেয়ার করে দাও তোমার বন্ধু বান্ধবের মধ্যে, যাতে তারা উপকার হতে পারে। আর তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামী ভিডিওটি হবে তোমাদের এখানে তিন নম্বর একটা কাজ আছে আর বাকি চারটা সমস্যা আছে, বাকি চারটা সমস্যা নেই। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।